Happy happy Sunday. রবিবার মানেই একটা ছুটি ছুটি ভাইবস, কিন্তু ছুটি তো আমার নাই। দেখে নাও এখানে পৌনে আটটা বাজে, সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি বাজারে। আর সোনামা এখানে ঘুমাচ্ছে, ওকে আর ডাকেনি, কারণ ডাকলেই বলবে আমি যাবো আমি যাবো। যাই হোক, কোথায় যাচ্ছি, বাজারে কী কিনছি ঘুরে এসে দেখাচ্ছি, চলো। দেখো রবিবার মানেই এখানে সকাল সকাল বাটির মধ্যে টক দই, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো সব পড়ে গেছে। বুঝতে কি পারছো কিসের ম্যারিনেশন হচ্ছে? দাঁড়াও দেখাচ্ছি। তার আগে চলো, মেয়ে উঠে গেছে, ওকে ব্রেকফাস্টটা রেডি করে দিই। আচ্ছা, আমি খাচ্ছি হচ্ছে বাসি রুটি ভাজা, তার সাথে বাঁধাকপির তরকারি, মেয়ের জন্য ব্রেড বাটার আর আমন্ড। কার কার ভালো লাগে এরকম বাসি রুটি ভাজা খেতে? আমার কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখে নাও সকাল সকাল এই ছোট্ট ছুঁচোর মতো মুখটা, যারা যারা দেখছো, যাদের যাদের ইচ্ছা আছে টুকুস করে একটা আদর করে দাও আমার হয়ে। আচ্ছা, এই যে এখানে ম্যারিনেশন হয়ে গেছে, বুঝতে পারলে তো? হ্যাঁ, মাটনের ম্যারিনেশন হয়ে গেছে, ওখানে ভাতের চাল ভিজছে। এইসব করে আবার টুক করে নিচে এলাম, কারণ টমেটো ছিল না, এই ছিল না, সেগুলো আবার নিতে এলাম, ভুলে গেছিলাম। আবার নিয়ে আবার গেলাম, ফেরার সময় টুকুস করে একটু পানি ফল কিনে নিয়েছি। আচ্ছা, ওপরে এসে আবার এদিকে মাটন কষাচ্ছি, ওদিকে সোনামাকে ডিম সেদ্ধ খেতে দিয়েছি, তার সাথে পড়াচ্ছি। রবিবার হলে কী হবে, আমার ছুটোছুটিটা লেগেই থাকে। আর শীতকালে করছি মানে একটু গুছিয়ে বেশি করে ধনে পাতা, একটু ঘি না দিলে কি আর মাটনে মাটন হয়? আর মাটনে কিন্তু আমার গোটা গোটা এরকম বড় বড় আলু খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই করে জানিও কিন্তু। আচ্ছা, এই ছিল আজকে লাল লাল ঝলঝল মাটন। আহা, তোমাদের কেমন লাগছে? আমি তো ভয়েস ওভার দিতে দিতে আবার জিভে জল চলে আসছে। এরকম একটা স্পেশাল মেনু ছিল আজকে, পোলাও, মাটন কষা, তার সাথে তেঁতুলের চাটনি আর স্যালাড। রবিবার এরকম খাওয়া দাওয়া হলে সোনামার আর কিছুই চাই না, তবেই ওর মনে হয় রবিবার রবিবার, নাহলে নাকি রবিবার নয়। এটা আমার মেয়ের বক্তব্য, ছোটোবেলায় সেম বক্তব্য আমারও ছিল যে রবিবার যদি মাটন না হয়, মাংস না হয়, তাহলে কিসের রবিবার। এদিকে ও ড্রয়িং করছে, তাই জন্য নিচে নিয়ে চলে এলাম খাবারটা, ওকে খাইয়ে দেবো। ওর বাবা এখনও ফেরেনি, প্রায় দুটো বাজতে যায়, সেই জন্য আগে ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। প্রচণ্ড গরম হচ্ছিলো, স্নান টান করে চলে এসেছি। এসে আমি একটুখানি টুকুস টুকুস করে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে উঠে একটা ঘুম দিলাম, বিশ্বাস করো ভাবছি ঘুমাবো না ঘুমাবো না, সেটাও ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি। বাড়িতে কেউ নেই, ফাঁকা, ওর বাবা নেই, আমি আর মেয়ে একটা দেদার ঘুম দিয়েছি সাড়ে পাঁচটা অবধি, পুরো মুখ টুক ফুলে গেছে আর কি, দেখতেই পাচ্ছ। যাই হোক, এরকম ঘুমও মাঝে মাঝে ভাল লাগে। তারপরে সোনামাকে জিজ্ঞেস করলাম কী খাবে, বললো মাটনের আলু আর ঝোল দিয়ে একটু মুড়ি মেখে দাও। আমি খেলাম লিকার চা, সেই সঙ্গে ও খাত করলো এটা। মাটন হলে তিন চারবার খাওয়া কোনো ব্যাপারই না। রাত্রে মেয়ের ডিম্যান্ড ছিল আজকে মাটন হয়েছে, ফুলকো ফুলকো লুচি আর মাটন কষা খাবো। এই ছিল আজকে ডিনারে। আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শেষ করি, চলো। কেমন লাগছে তোমাদের অবশ্যই করে জানিও।
कल खेल में हम हो न हो, गर्दिश में तारे रहेंगे सदा। भूलेंगे वो भूलोगे तुम, पर हम रहेंगे तुम्हारे सदा। रहेंगे यही अपने निशान, इसके सिवा जाना नहीं।
ধরে বেঁধে লোকটাকে মিথ্যে কথা বলে দু লাইন গাইয়ে দিয়েছি। হ্যাঁ, সোনামা একা হলো না।
जी चाहे जब हमको आवाज़ दो, हम हैं यहीं, तुम हैं कहाँ, जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।